বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য দুইটা রেসিপি এবং একটা গল্প নিয়ে আসলাম। তো রেসিপির পাশাপাশি আপনারা গল্পটাও শুনবেন, আশা করি এনজয় করবেন। তো খুব মজার একটা গল্প, একটা শিক্ষিকা এবং এক ছাত্রের গল্প। প্রথমে আমি দেখাবো এখানে রেসিপিটা হলো শিং মাছের ঝোল রান্না করব। তো ঝোল রান্নার পাশাপাশি আমি আপনাদেরকে গল্পটা শোনাবো, আর হচ্ছে ওখানে ডাল চচ্চড়ি, পরের রেসিপিটা হচ্ছে ডাল চচ্চড়ি, ওইটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন মূল গল্পে চলে যাই। একটু হাসির গল্প। ক্লাসে ম্যাডাম ঢুকিয়ে বলল, অভি, তুই নাকি রিয়াকে প্রেমপত্র দিয়েছিস? রিয়া তোর প্রেমপত্র পড়ে অজ্ঞান হয়ে গেছে। ম্যাডামের কথা শুনে অভির কলিজা শুকিয়ে গেল। রিয়া ম্যাডামের একমাত্র মেয়ে, ডাইনি মায়ের একমাত্র আদরের সন্তান। এটা মানে অভির কথা। ম্যাডাম আবার বললেন, কিরে তুই উত্তর দিচ্ছিস না কেন? অভি, ভয়ে আমার পায়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। যে কোনো সময় প্যান্ট নষ্ট করে ফেলার মতন অবস্থা। জীবনে কখনো ম্যাডামের ক্লাসে পড়া দিয়েছি বলে বা পেরেছি বলে আমার মনে পড়ে না। ম্যাডাম এমনিতেই আমাকে দেখতে পারে না, তার উপর তার মেয়েকে প্রেমপত্র দিয়েছি, সেটা পড়ে বেচারি অজ্ঞান। ম্যাডাম আমার অবস্থা আজ কি করবে সেটা বোঝার বাকি রইল না। মনে মনে বিপদের দোয়া পড়ছি আর নিজের বুকে ফু দিচ্ছি, আল্লাহ এইবারের মতো আমাকে বাঁচাও, এরপর থেকে রিয়াকে নিজের বোনের চোখে দেখব। ম্যাডাম আস্তে আস্তে এগিয়ে এলো আমার দিকে। ক্লাসের সবাই সার্কাস দেখার অপেক্ষায় আমার দিকে তাকিয়ে আছে। ম্যাডাম আমার কাছে এসে চিঠিটা আমার হাতে দিয়ে বলল, পড়ে শোনা। অভি বলল, ম্যাডামের কথা শুনে এবার গলা পর্যন্ত শুকিয়ে কাঠ। আমি লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছি। ম্যাডাম তার ডাইনি কণ্ঠে চিৎকার দিয়ে উঠে বলল, এক্ষণ পড়ে শোনা বলছি। অভি, আমি চিঠি হাতে নিয়ে পড়া শুরু করলাম। অভি এখন চিঠিটা পড়ছে।
কলিজার বোটা রিয়া, কেমন আছো তুমি? জানি তুমি ভালো নেই। তোমার ডাইনি মা পঁয়তাল্লিশ মিনিটের ক্লাসে আমাদের যে অবস্থা করে, আল্লাহ জানে সারাদিন তোমার উপর ওই ডাইনিটা কত নির্যাতন চালায়। তুমি বললে আমি ওনার বিরুদ্ধে মামলা করব। প্রথম দিন তোমাকে দেখেই আমার বুক কেঁপে উঠেছিল। সেই কাঁপুনিতে বাংলাদেশ ও মায়ানমারের কিছু অংশ কেঁপে ওঠে, অথচ মানুষজন বলে সেটা নাকি ভূমিকম্পের কারণে। কাউকে বিশ্বাস করাতেই পারিনি ওটা আমারই বুকের ভূমিকম্প। তুমি জানো, সারাদিন শুধু আমি তোমার কথা ভাবি। এত ভাবনা যদি আমি গণিতের প্রতি দিতাম, তাহলে আইনস্টাইনের মতো আমারও পকেটে দু চারটা নোবেল থাকতো। কিন্তু দেখো, আমি নোবেলের কথা চিন্তা না করে শুধু তোমার কথা চিন্তা করি। কিন্তু তোমার ডাইনি মায়ের জন্য চিন্তাটাও ঠিকমতো করতে পারি না। হঠাৎ করে তোমার মা আমার চিন্তার মধ্যে এসে আমাকে লাঠি পেটা করে আর বলে, ওই তুই আমার মেয়েকে নিয়ে চিন্তা করিস কেন? সেই দিন স্বপ্নে দেখি তোমাকে নিয়ে চাঁদে যাচ্ছি হানিমুন করতে। রকেটে আমি আর তুমি লুকোচুরি খেলছি। এর মধ্যে কোথা থেকে যেন তোমার মা এসে রকেটের ইঞ্জিন বন্ধ করে দিয়ে বলে, এবার খেলা হবে। বিশ্বাস করো রিয়া, তোমার কথা মনে হলেই এই হৃদয়ের মধ্যে এনার্জি বাল্ব জ্বলে ওঠে। তুমি আবার ভেবো না আমি তিনশো টাকার এনার্জি বাল্ব একশো টাকায় কিনেছি শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য। আমি ফিলিপস বাল্বের কথা বলছি রিয়া, যা দিবে তোমাকে শতভাগ আলো ও দীর্ঘদিনের গ্যারান্টি। রিয়া, বিশ্বাস করো, এই মনে এই কথা বলতে বলতেই হঠাৎ ধপাস করে কিছু পড়ে যাওয়ার শব্দ পেলাম। সামনে তাকিয়ে দেখি ম্যাডাম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। সবাই মিলে দৌড়াদৌড়ি করে ম্যাডামকে তুলে ডাক্তার ডাকতে গেলাম। ম্যাডামের জ্ঞান ফিরলে প্রিন্সিপাল ম্যাডাম আমাকে ডেকে পাঠালেন। উনি বললেন, তুমি নাকি ম্যাডামের মেয়ে রিয়াকে চিঠি দিয়েছ? কি ছিল সেই চিঠিতে? দেখি চিঠিটা আমাকে দাও।
তো এই হচ্ছে আমার গল্প। তো জানি না আপনাদের কেমন লেগেছে, একটা মজার হাসির গল্প আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি আমাদের আমার গল্পটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। আপনার একটা শেয়ারে অনেকে দেখার এটা সুযোগ পেয়ে যাবে, গল্পটা দেখবে, রেসিপিটা দেখবে। তো এই পর্যায়ে আমার শিং মাছের ঝোলও প্রায় হয়ে এসেছে, আর সামান্য কিছু বাকি। তো আর একটু বলক তুলে আমি নামিয়ে নিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, ঝোলটা একটু কমলেই আমি নামিয়ে নিব, ঢেকে দিয়েছি। তো আপনারা সময় নিয়ে যারা আমার এই ভিডিও দেখবেন, রান্নাটা দেখবেন, গল্পটা শুনবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তৈরি হয়ে গেছে আমার শিং মাছের ঝোল, অসাধারণভাবে করেছি। তো আপনারা অবশ্যই রেসিপিটা দেখেছেন, এভাবে করার চেষ্টা করবেন। পরবর্তীতে আবার এখন আমি দেখাবো যে মসুর ডাল কিভাবে চচ্চড়ি করতে হয়। তো আশা করি ওই রেসিপিটাও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো সে পর্যন্ত অপেক্ষা করুন, এখনই এই রেসিপিটা দেখাচ্ছি। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে গল্পের পাশাপাশি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হলো ডাল চচ্চড়ি। মসুরির ডাল চচ্চড়ি করে দেখাবো অসাধারণভাবে, আপনারা দেখুন। তাহলে এখানে একটা কড়াইতে আমি পরিমাণ মতো তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচটা হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কয়েকটা মেথি, তারপরে দিব একটা এলাচ, একটা দারুচিনি দিয়ে একটু সুঘ্রাণ যখন বের হবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, একটা তেজপাতা চিড়ে দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিব, দিয়ে সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, এক চা চামচ দিয়ে দিব মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে তারপরে এখানে সামান্য পানি দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে তারপরে মশলা অ্যাড করব। দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। তারপর মসুর ডাল ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো, মসুর ডালটা দিয়ে দিব। দিয়ে তারপরে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব।
একটু ভাজা ভাজা করব। এ পর্যায়ে চুলার আঁচটা একটু আমি লো হিটে, মিডিয়াম লো হিটে রেখে ঢাকনা দিয়ে দেড় দুই মিনিটের মতো রাখবো। তো ফিরে আসছি আবার দেড় দুই মিনিট পর। দেড় দুই মিনিট হয়ে গেলে তারপরে ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দিব। মসুর ডাল আপনি যত ভিজিয়ে রাখবেন সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে, আর যদি সাথে সাথে ধুয়ে আপনি রান্না করেন তাহলে সিদ্ধ হতে একটু সময় লাগে। তো আবার ঢেকে দিলাম আমি, একটু নেড়ে চেড়ে দিয়ে আবার এক মিনিটের মতো নেড়ে দিয়ে তারপরে গরম পানি দিয়ে দিব। সব রান্নায় আমি চেষ্টা করি গরম পানি ব্যবহার করার জন্য। গরম পানিটা দিয়ে তারপরে ঢেকে দিব দুই মিনিটের জন্য। বলক উঠে এলে চুলার আঁচটা একদম কমিয়ে তারপর ঢেকে দিব, যাতে ডালটা একদম সিদ্ধ হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম দুই তিনটা চালতা, একটু টকটক লাগলে এই চালতার সিজনে একটু ভালো লাগে ডালটা, আমরা বাসার সবাই পছন্দ করি। তো ঢেকে দিয়ে আরও দুই তিন মিনিটের মতো করে সামান্য জিরার গুঁড়া হাফ চা চামচের মতো দিয়ে তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা। তৈরি হয়ে গেছে মজাদার ডাল চচ্চড়ি। এটা আপনারা রুটির সাথে সকালে বা দুপুরে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। তো গল্প এবং রেসিপি আপনাদের আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।